আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে থাকছে জামরুলের জেলি রেসিপি। জামরুল খুবই উপকারী একটি ফল। এটি বছরে এই সময় পাওয়া যায় আর এটি খুবই অল্প সময় থাকে, তাই দেরি না করে জেলি তৈরি করে নিন, আর উপকারিতা বটেই। আর জামরুলের জেলি এতটাই মজার যে একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাই দেরি না করে জামরুল শেষ হওয়ার আগেই তৈরি করে নিন জামরুলের এই মজাদার জেলি। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ফ্রেশ কিছু জামরুল নিয়েছি। এগুলি হচ্ছে আমাদের গাছের জামরুল। দেখুন জামরুলগুলো কতটা সুন্দর, খেতে অনেক মজার। জামরুলগুলো এখনও কিছুটা কচি আছে, এগুলো আরও কিছুটা বড় হবে। এই জামরুলগুলো দিয়ে আমি আজকে আপনাদেরকে জেলি তৈরি করে দেখাবো। প্রথমে জামরুলগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিচ্ছি। জামরুলগুলোকে চারফালি করে কেটে নিব আর এর মুখের দিকটা ফেলে দিব। পুষ্টিগুণে ভরপুর এই জামরুল ফল আমার তো খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে খেতে কমেন্টে জানাবেন। তো এভাবে করেই জামরুলগুলো আমি কেটে নেব। আর হচ্ছে জামরুলের ভিতরে শ্বাস থাকে, এই শ্বাসটাও ফেলে দিতে হবে। সবগুলো জামরুল আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পানি। আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিচ্ছি। এখন এটাকে সেদ্ধ করে নিব। চুলা একটা কড়াই বসিয়ে এর মধ্যে জামরুলগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। যতক্ষণ না পর্যন্ত জামরুলগুলো সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। জামরুলগুলো পানি দিয়ে সেদ্ধ করে নিলে জামরুলের ভেতরে থাকা নির্যাসটা পানির মধ্যে চলে আসবে। জামরুলগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে জামরুলগুলো ছেঁকে নেব।
জামরুলের উপরে চাপ দিয়ে দিয়ে ভালোভাবে এর পানিটা বের করে নিচ্ছি। এই তো জামরুলগুলি ছেঁকে সম্পূর্ণ পানিটা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। এটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি, তবে না দেওয়াটাই ভালো। এখন চলে যাব জেলি তৈরি করতে। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জামরুলের জুস। জুসটা আমি মেপে নিয়েছিলাম, 2 কাপ হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি দিচ্ছি 1.5 কাপ পরিমাণ। এবারে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত চিনির পানিটা কিছুটা ঘন হয়ে আসে। এদিকে সিরাপটা জাল হতে হতে আমি এদিকে অন্য একটা কাজ করে নিচ্ছি। আমি একটা বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়েছি, এর মধ্যে আগার আগার পাউডার গুলে নিচ্ছি। জেলি তৈরিতে 2 কাপ পানির জন্য 2 চা চামচ আগার আগার পাউডার লাগবে। এদিকে জুসটা ঘন হয়ে এসেছে, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আর এটা দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে, না হলে দলা পেকে যাবে।
আগার আগার দেওয়ার পর 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিই।
জেলি তৈরি হয়ে যাবে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। জেলিটা গরম থাকা অবস্থায় যে পাত্রে রাখবেন সেই পাত্রে সার্ভ করে নেবেন। এখন দেখতে জেলিটা পাতলা মনে হলেও ঠান্ডা হয়ে যাওয়ার পর ঘন হয়ে যাবে। তাই জেলিটা ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে জেলিটা। ফিরে এলাম জেলিটা ঠান্ডা হওয়ার পর। এবারে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন জেলিটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। যদিও এখানে ফুড কালার ব্যবহার করেছি, জামরুলের কিছুটা কালার এখানে আছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমার কাজে অনুপ্রেরণা যোগায়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।